আপনারা কি কেউ টব বাগুন চেনেন? এই যে দেখেন কত সুন্দর টব বাগুন ধইরা আছে আমার গাছে। আঙ্গুর গেদার বাপ কয় এই টমেটো টব বাগুন। হেই ভালোই কয়েক বছরের আগের কথা, আমি ছাদে একবার টমেটো গাছ গাছছিলাম, পরে কয় যে তোমার গাছে না দেখি হেই সুন্দর টব বাগুন ধরে আছে, নিয়ে এসে গো আল্লাহ ভর্তা হইরে খাই। পরে কই যে কিসের টব বাগুন? কয় যে টমেটো আমরা কই টব বাগুন। কেটে বলে কইছে, হেন থেকে শুনছে, তখন থেকে টব বাগুন কইছে। পরে আমিও এখন মধ্যে মধ্যে এই টমেটো কই টব বাগুন।
আমার গাছগুলা বেনা আল্লাহ কোনো রকম ওইত পায়, তারপরে আর ওইত পায় না, শ্যামার মধ্যে পড়ে থাকে। তো কয়দিন ধরে ভাবি যে গাছগুলাও গোনো হয়ে গেছে গা, আর ওই শ্যামার মধ্যে সারাদিন ওইত পালি পারে গাছগুলো আরো তাড়াতাড়ি ভালো হইব। পরে মনে হারেন যে আজকে গাছগুলা হরাইলাম আর সাইজ করে নিলাম, আইলে জেলে হেরা থুছিলাম। ফুলকপি বাঁধাকপি সব একখানে আইলে জেলে আসিল, চারটে হলো বাঁধাকপির গাছ, সেই চারটে এক সাইড করে থুইলাম। আর ফুলকপির গাছ মনে হয় 10টো, সেই 10টো একখানে হরে থুইলাম, আল্লাহ ফাঁকে ফাঁকে থুইলাম। এমন জায়গা থুইলাম জানি ব্যানার থেকে বহেল পর্যন্ত ওইত পায়। এমনি সাইডে দুটো গাছ গাছছি, সেটো ব্যানার থেকে বহেল পর্যন্ত ওইত পায়। আর দেখি যে সেই গাছের চেহারাই আলাদা, এই গাছের হাতে মেলে না, সেই জন্যে এই বুদ্ধি, বুঝছেন? আর এই যে চারির মধ্যে গাছছি হলো গা ব্রোকলি, 4 পিস ব্রোকলি গাছছি। এখন এই ব্রোকলি তো রোদ পায় না ঠিকভাবে, পরে মনে হারেন যে আবার হইরে আল্লাহ সাইড করে থুইতেছি। যে সাইডে রোদ পাইছে সেই গাছ দুটো বড় হয়েছে বেশি, আর যে মিরা রোদ পায় নাই হে মিরা আবার বড় হয় নাই কেন, হারে ঘুরে দিলাম, যে যে দুটো রোদ পাইছে সেই দুটো আবার উল্টা মেঘ থুইলাম। যাই হোক, এই যে টমেটো গাছে টমেটোও ধরছে, আবার একটা টমেটো গাছ কেবা মরা মরা হয়ে গেছে গা, এই যে মিরাড্ডো। পরে কইলাম যে এই গাছটা কি করমু, আবার ফুল আইছে দেখি যে ওবি থুয়ে দিলাম, যদি টমেটো ধরে এই সমস্যা কি, পাতা যে বামন নাই হেবা থাকিয়া। গাছের রোগ বালাই সম্পর্কে আমার কোনো ধারণা নাই কে, এইবারই পয়লা পয়লা গাছছি। আর এবার বুঝলাম একটা জিনিস, যে যে কোনো চারা যদি আমি গাড়ি অন্তত 20 থেকে 30টা চারা গাড়মু, সেই গাছ সম্পর্কে ভালো আইডিয়া নিয়ে হার পরিচর্যাও ভালোভাবে হরমু। এখন এই যাত্রা হলো অল্প অল্প করে গাছছি, যাই হোক তাও মনের মধ্যে খুশি থাকে, গাছগুলা বিলা ছায়া থাকলে পারে সারাদিন জিহনে হিনে ঘোরাঘুরি হরি। হেলে বাড়িতে আইসাই আগে গাছগুলাত পানি দেই, গাছগুলা বিলা ছায়া থাকলে পারি মনে হয় যাত্রাটা শান্তি হয়ে জায়গা। মানুষ গাছগাছালি গারুক, পশু পাখি প্রাণী যেটুই পালুক না কে, হ্যাগর প্রতি একটা মায়া থাকে সবারই। আগে ছোট থাকতে গেলে কোনো গাছগাছালি যদি আল্লাহ ফুলের গাছ এনে শখ করে গাছছি, কেউ যদি আল্লাহ ফুল ছিঁড়ছে বা ছাগল যদি একটা পাতা খাইছে, কান্দন নসি সোজা। আর এই যে দেখেন স্ট্রবেরি চারা আইনা গাড়ি নেইকা, আমি আবার আলুর গাছও গাছছি কয়ডো, টমেটো গাছ গাছছি আছে আমার কাছে, হলো গা ক্যাপসিকামের চারাও আছে 3 কালারের। আর এই যে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এই হলো গা আমার গাছের সংখ্যা, আর টমেটো। যাই হোক, আগামীতে খুব বড় পরিসরে না, কিন্তু মোটামুটিভাবে। এই যে আবার 3টো ঢেঁড়স গাছও আছে, এই যে স্ট্রবেরি গাছ। গাছগুলা গুছে থুসি। আর ওই লগা পাঠাও থেকে ফোন আইছে, অনলাইনে দুটো জামা অর্ডার দিছিলাম, জামা দুটো আইছে, বুঝছেন? তাহলে আজকে যাই আন্দাবাড়ি হইরে দুপুরে খাওয়ার ব্যবস্থা হরিগা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।